আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ রিফাত, welcome to APNADER ELECTRONICS। বন্ধুরা, আপনারা এখন আমার সামনে দেখতে পাচ্ছেন ছোট্ট একটা কিউট কম্প্যাক্ট দেখতে এমপ্লিফায়ার, আপনাদের ইলেকট্রনিক্সের নিজস্ব লোগো সহকারে। আপনারা অনেকেই চেয়েছিলেন আমাদের কাছে আমাদের একটা ব্র্যান্ডিং তৈরি হোক, তো আমরা সেটাই তৈরি করার চেষ্টা করেছি। আমাদের নিজস্ব একটা ফ্রন্ট প্যানেল তৈরি করেছি আমরা, এটা আমাদের ফার্স্ট ভার্সন। এরপরে অনেক কিছু আপডেট আসবে, আপনারা আমাদের সাথে থাকবেন, এইটাই আপনাদের কাছে প্রত্যাশা রাখি। এটা দেখতে পাচ্ছেন, এটা যে ম্যাটেরিয়ালটা ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে অ্যালকাবন শিট, এটা অ্যাক্রোলিক শিট নয়। অনেক ভাইরা অ্যালকাবন শিট এবং অ্যাক্রোলিক শিটের মধ্যে মানে পার্থক্য হারিয়ে ফেলেন। এই যে অ্যালকাবন শিটটা রয়েছে বন্ধুরা, এই অ্যালকাবন শিটটা কিন্তু আপনারা দেখুন দুইটা ম্যাটেরিয়াল দিয়ে তৈরি হয়, একটা হচ্ছে প্লাস্টিক এবং আরেকটা হচ্ছে অ্যালুমিনিয়াম। মানে উপরে হচ্ছে অ্যালুমিনিয়াম, নিচে প্লাস্টিক, তার নিচে হচ্ছে আরেকটা অ্যালুমিনিয়ামের লেয়ার দেওয়া থাকে। আর অ্যাক্রোলিক শিট যেগুলো হয় সেগুলো হচ্ছে প্লাস্টিকের অ্যাক্রোলিক ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করা হয়। তো এখানটিতে যেই আপনার সিলভারটি রয়েছে, সেই সিলভারটিতে আমরা দেখতে পাচ্ছেন এখানটিতে লেজার প্রিন্টার দিয়ে সুন্দরভাবে আমাদের যেই মানে লেখাগুলো রয়েছে বা ফন্টগুলো রয়েছে সেগুলো সুন্দরভাবে বসিয়ে নিয়েছি। এটা আপনারা ঘষেও তুলতে পারবেন না। এটা যদি কখনো মানে অপরিষ্কার হয়ে যায় সেক্ষেত্রে এটার উপরে যদি আপনারা একটু থিনার দেন সেক্ষেত্রে আবার নতুনের মতন চকচক করবে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের লোগোটাও সুন্দরভাবে এই ব্র্যান্ডিং করা আছে, আপনারা এগুলো ঘষে তুলতে পারবেন না। তো এই ফ্রন্ট প্যানেলটা বন্ধুরা মানে এগুলো কিন্তু মানে কম দামের মধ্যে তৈরি করা সম্ভব হয় না। অ্যাক্রিলিক শিট অনেক কম দামে তৈরি করা যায়, কিন্তু এই অ্যালকাবন শিট দিয়ে এমপ্লিফায়ার তৈরি করলে বা ফ্রন্ট প্যানেল তৈরি করলে অনেকটা বেশি খরচ হয়। আর আপনারা যারা লেজার থেকে কাটিং করিয়েছেন অথবা এই ধরনের কাজগুলো করিয়েছেন তারা জানেন তাদের কস্টগুলো কত হয়ে থাকে। আপনারা অনেকেই মনে করেন যে মার্কেট থেকে কিনে নিয়ে এসে এই ফ্রন্ট প্যানেলটা বানিয়ে ফেললাম হয়ে গেল, বিষয়টা এরকম না বন্ধুরা। এখানটাতে অনেক টাকা ইনভেস্ট করতে হয়, সে কারণে মূলত আমাদের এমপ্লিফায়ারগুলো মডিফাই করার পর দাম অনেক বেশি হয়ে থাকে আপনাদের মতে। কিন্তু মানে যদি আপনারা অন্যান্য জায়গায় তুলনা করতে যান, বর্তমানে কিন্তু এরকম মানে কেউ করে না। বর্তমানে আপনারা মানে বাংলাদেশে দেখতে পারবেন না যে বর্তমানে কেউ এই ধরনের কাজগুলো করছে কিনা, বা যদিও করে থাকে তাদের সাথে আমাদের প্রাইসটা একটু মিলাবেন। আপনার লোকাল যে ক্যাবিনেট আছে বা লোকাল যে কাজগুলো রয়েছে সেগুলোর সাথে এগুলো মিলাবেন না, কারণ <laughs> সেগুলো তো আপনি তো সেখানে এই জিনিসগুলো পাচ্ছেন না। আপনারা পাবেন শুধুমাত্র ব্র্যান্ডের কাছে অথবা ভালো কোয়ালিটির যারা কাজ করে তাদের কাছে পাবেন। তো তাদের সাথে একটু কষ্ট করে আপনারা আমাদের এমপ্লিফায়ারগুলোর প্রাইসগুলো মিলিয়ে নেবেন। আমরা প্রত্যেকটা এমপ্লিফায়ারের সাথে সার্ভিস দিয়ে থাকি লাইফ টাইম সার্ভিসিং ওয়ারেন্টি, মানে আপনাদের ইলেকট্রনিক্স শুরু থেকে যতদিন পর্যন্ত থাকবে বা আছে বা ছিল ততদিনের ওয়ারেন্টি দিয়ে থাকি। আপনার একটা এমপ্লিফায়ার আমাদের কাছ থেকে তৈরি করালেন, সেই এমপ্লিফায়ারটা দেখা গেল ইলেকট্রনিক্স যেহেতু প্রোডাক্ট চলতে চলতে একটা মানে লাইফ টাইম শেষ হয়েই থাকে। তো দেখা যাবে আপনি আপনার ওখানকার একটা টেকনিশিয়ানের কাছে দেখালেন, সেক্ষেত্রে সেই এমপ্লিফায়ারটি মানে আমরা যে টেকনোলজিতে তৈরি করেছি বা আমাদের যে ক্যাটাগরিতে এমপ্লিফায়ারগুলোকে তৈরি করা হয় সেই ক্যাটাগরির কাজ তারা নাও বুঝতে পারে, অথবা এমনও দেখা যেতে পারে আপনি তার কাছে নিয়ে গেলেন জিনিসটা আরও খারাপ অবস্থা হয়ে গেল। তার জন্য মূলত আমরা লাইফ টাইম সার্ভিসিং ওয়ারেন্টি দিয়ে থাকি বন্ধুরা। আপনার এমপ্লিফায়ারে যদি ট্রান্সফরমার নষ্ট হয়ে যায়, ট্রানজিস্টর নষ্ট হয়ে যায়, গোটা এমপ্লিফায়ার পুরো একদম ছারকার হয়ে যায়, সেক্ষেত্রে আমরা একদম সারা জীবনে সার্ভিসিং ওয়ারেন্টি দিয়ে থাকি। আপনার এমপ্লিফায়ারের কেসিংটা থাকলে আপনি সারা জীবনের ওয়ারেন্টি পাবেন। তবে অবশ্যই নিজে নষ্ট করবেন না, নিজে যদি নষ্ট করেন সেক্ষেত্রে তো আমরা অবশ্যই ধরতে পারবো, যেহেতু এটা জন্ম আমরা দিয়েছি এবং এটা কি থেকে কি হচ্ছে, কি করছে না করছে সব কিছু আমরা কিন্তু হাতের সামনে আসলে বুঝতে পারবো।
তাই অবশ্যই আপনারা চালাকি করতে যাবেন না, চালাকি করলে ওয়ারেন্টি সার্ভিসটা হারাবেন। আর একবার যদি ওয়ারেন্টি সার্ভিস হারিয়ে ফেলেন, সেক্ষেত্রে আমরা যদি আপনাকে ব্যান করে দিই, আপনি আমাদের কাছ থেকে কোনো ধরনের প্রোডাক্ট নিতে পারবেন না। আপনি হয়তো মনে করতে পারেন যে এদের অহংকার বেড়ে গেছে বলে এই ধরনের কথা বলছে। আসলে না বন্ধুরা, আমরা একটা চেইন সিস্টেম তৈরি করতে চাচ্ছি, একটা মানে দোকানদার এবং কাস্টমারের মধ্যে এমন একটা সিস্টেম তৈরি করতে চাচ্ছি যাতে একবার প্রোডাক্ট কেনার পর আপনাকে বারবার হয়রানির শিকার না হতে হয়। কারণ আপনাদের ইলেকট্রনিক্স বন্ধুরা পীড়া থেকে উঠে এসেছে, পীড়ার উপর এমপ্লিফায়ার বানিয়ে বানিয়ে উঠে এসেছে, উঠে এসে এখন এই ধরনের কাজগুলো দেওয়ার চেষ্টা করছে আপনাদেরকে। আপনারা যারা কম্পেয়ার করেন তারা একটু মিলাই নেবেন যে ধরনের কাজগুলো আপনাদেরকে কে দিচ্ছে, বা এরকম দেখতে এরকম চেহারার এমপ্লিফায়ারগুলো কে দিচ্ছে, বা এর যে কোয়ালিটি রয়েছে এই কোয়ালিটিগুলো কে দিচ্ছে। আমরা এমপ্লিফায়ারটা আজকে আপনাদেরকে সাউন্ড টেস্টও দিব এবং লোড টেস্ট করে আপনাদেরকে দেখাবো। এমপ্লিফায়ারটি আমাদেরকে অর্ডার দিয়েছিল আশিক ভাই, তো তার রেকমেন্ডেশনগুলো কী কী ছিল এসব বিষয় যদি আপনারা জানতে চান, অবশ্যই আশিক ভাইয়ের যেই রেকমেন্ডেশনের ভিডিওটি আমি আপলোড করেছিলাম আপনারা সেটা দেখতে পারেন। আমি এই ভিডিওটির ডিসক্রিপশনে ভিডিও লিঙ্কটি দিয়ে দিব, অথবা আপনারা আমাদের চ্যানেলে গেলে এই ভিডিওটি দেখলে সেখান থেকে বুঝতে পারবেন তার রেকমেন্ডেশনগুলো কী কী ছিল। তো তার রেকমেন্ডেশন অনুযায়ী এমপ্লিফায়ারটিকে তৈরি করা হয়েছে। যেহেতু তিনি বলেছিল যে রিফাত ভাই আপনি আপনার এই এমপ্লিফায়ারটাকে আপনার নিজের মনের মতন করে তৈরি করে দেবেন, অথবা যেটা ভালো হয় সেটাই করে দেবেন, তো আমরা সে কাজই করেছি। বন্ধুরা, তার কথা রাখতে যেয়ে এমপ্লিফায়ারটিতে একটি খুঁত চলে এসেছে, যেটা আপনাদের কারো কাছেই কোনো খুঁত মনে হবে না, তবে আপনাদের ইলেকট্রনিক্সের কাছে একটা খুঁত, এই জিনিসটা আপনাদের ইলেকট্রনিক্স চোখে বাঁধে এবং কানে বাঁধে। তো আপনারা অনেকে আমাদের কাছ থেকে মাইক্রোফোন সিস্টেম এমপ্লিফায়ার তৈরি করে নিতে চান, যে ভাই এমপ্লিফায়ার মাইক্রোফোন লাগিয়ে দিবেন। আমরা মূলত সেই কাজগুলো করি না। কী কারণে করি না? বর্তমানে আমাদের কাছে কিন্তু বন্ধুরা মাইক্রোফোন সিস্টেম কোনো সার্কিট নাই, বা মাইক্রোফোন যে জিনিসটা রয়েছে সেই জিনিসটাকে আমরা ইগনোর করার চেষ্টা করি, কারণ এটা মানে একটা ইউজলেস জিনিস। আপনারা যদি প্রফেশনাল এমপ্লিফায়ার ব্যবহার করেন সেক্ষেত্রে আপনাদেরকে মিক্সার ব্যবহার করতে হবে, আর মিক্সার ব্যবহার করলে অবশ্যই মাইক্রোফোনের জন্য আপনারা খুবই সুন্দর ঘন্টাতে সেট আপ পেয়ে যাবেন। তবে এমপ্লিফায়ারের মধ্যেই যদি আপনারা মাইক্রোফোন ইনস্টল করতে যান, ফোন যেহেতু একটা খুবই নয়েজফুল জিনিস, এটা বন্ধুরা মানে এতটা একটা ক্রিটিক্যাল জিনিস যে আপনারা যদি মানে একটু ট্রান্সফরমারের সাইডে থাকে অথবা কেবলগুলো যদি খারাপ ব্যবহার করেন, সেক্ষেত্রে নয়েজের জ্বালা এমপ্লিফায়ারটা আপনি নিজেই ভেঙে ফেলবেন, এক সময় এরকম একটা অবস্থা হয়ে যাবে। তো এই যে বর্তমানে আমাদের লোকাল মার্কেটে যে মাইক্রোফোন সার্কিটগুলো পাওয়া যায়, ইকো মাইক্রোফোন সার্কিট, আমি সার্কিটগুলো বদনাম করছি না, আপনারা অনেকে ব্যবহার করেন দেখি, তবে দেখা যায় যে দুই চ্যানেলে আপনারা আউটপুটটা লাগাই দেন। এটা লাগালে কি হয়, আমাদের স্টেরিও এমপ্লিফায়ারও কিন্তু মনো আউটপুট দিতে থাকে, কারণ আপনি যে ইনপুটটা রয়েছে সেই ইনপুটটাকেই মানে রেজিস্টার দিয়ে আপনি শর্ট করে দিয়েছেন, বা এই সার্কিটগুলো মনো হয়, আউটপুট দুইটা বের করা থাকে, অনেকে মনে করে স্টেরিও সার্কিট দিয়ে ব্যাস লাগিয়ে দেয় আর কাজ শেষ। বন্ধুরা, আপনার স্টেরিও এমপ্লিফায়ারও হয়ে যায় মনো এমপ্লিফায়ার। অনেকের কানে এগুলো নাও বাঁধতে পারে, তবে আপনাদের ইলেকট্রনিক্সের কানে এবং চোখে বাঁধে, যার কারণে আমরা সেই কাজগুলো করা থেকে বিরত থাকি। আমরা খুব জলদি আমরা চেষ্টা করবো আপনাদের জন্য মাইক্রোফোন নিয়ে কোনো কিছু একটা করার চেষ্টা করার। আর মাইক্রোফোন যেহেতু এটা একটা খুবই সেন্সিটিভ জিনিস, এটা কিন্তু প্রফেশনাল মিক্সার ছাড়া কখনোই আপনারা ভালো আউটপুট পাবেন না, এই জিনিসটাও আপনাদেরকে মনে রাখতে হবে। তো এই যে এমপ্লিফায়ারটি রয়েছে, এমপ্লিফায়ারটিতে কাস্টমার ভাই বলেছিল মাইক্রোফোন সেট আপটাকে ইনপুট করে দিতে, তো আমরা তার কথা মতন এমপ্লিফায়ারটিতে করেছি। বন্ধুরা, ফিউচারে আমরা যতদিন পর্যন্ত মাইক্রোফোন কোনো সার্কিট একদম টেস্টেড পরীক্ষিত আপনাদের সামনে উপস্থাপন না করতে পারবো, ততদিন পর্যন্ত আর মাইক্রোফোন মানে সেট আপ সহকারে কোনো এমপ্লিফায়ার তৈরি করবো না, এটা আপনাদেরকে জানিয়ে রাখলাম আগে থেকেই। তো এই এমপ্লিফায়ারটিতে মাইক্রোফোন থাকার কারণে হালকা একটা নয়েজ আছে, এমপ্লিফায়ারটি চালু করার পর একদম ফুল ভলিউম দিলে সেই নয়েজটি বোঝা যায়। দ্বিতীয়ত হচ্ছে মাইক্রোফোন যেই সেট আপটি রয়েছে সেটা সাউন্ড কোয়ালিটি মোটামুটি চলে, একদম মাইক্রোফোনটা অনেক মুখের কাছে ধরলে তারপরে মানে কথাটা শোনা যায় বা কথাটা স্পষ্টভাবে বোঝা যায়। এটার ইকোসিস্টেম যেটা রয়েছে সেটাও চলে মোটামুটি, মানে একদম যে দাম সে দামে এই প্রোডাক্টগুলো চলে। তবে এটা লাগাতে যে অনেক ঝামেলা পোহাতে হবে আপনাকে, এটা যদি একদম পারফেক্টভাবে ইনস্টল করতে যান আপনার একটা এমপ্লিফায়ারের মধ্যে কোনো ধরনের এমপ্লিফায়ারের নয়েজ না থাকে সেরকমভাবে যদি আপনি ইনস্টল করতে যান অবশ্যই আপনাকে অনেকটা ঝামেলা পোহাতে হবে। এই এমপ্লিফায়ারটা মাইক্রোফোন লাগাতে যে আমাদের অনেকটা সময় নষ্ট হয়। দ্বিতীয়ত হচ্ছে এই ক্যাবিনেটগুলোতে যেহেতু পেছনের দিকে মানে সেরকম মাইক্রোফোনের সিস্টেম না মানে থাকে না, সবগুলো সামনেই থাকে। আমরা যেহেতু এই ক্যাবিনেটটাকে মডিফাই করছি, তো মডিফাই করার পর আমাদের কিন্তু ফ্রন্ট প্যানেল লুকটা এরকম এসেছে। আমরা যদি সামনে দুটো মাইক্রোফোনের পোর্ট লাগিয়ে দিতাম সেক্ষেত্রে কিন্তু লুকটা একদম 100% নষ্ট হয়ে যেত, যার কারণে আমাদেরকে এটা লাগাতে অনেকটা সময় মানে দিতে হয় এমপ্লিফায়ারটির পেছনে। তো বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন এমপ্লিফায়ারের ফ্রন্টে আপনারা একটা পাওয়ার সুইচ পেয়ে যাচ্ছেন। তো এটার মধ্যে একটা লাল কালার এলইডি রয়েছে যা দেখতে খুবই অসাধারণ লাগে এবং পাওয়ার সুইচটি অনেক হাই কোয়ালিটি। তারপরে দেখতে পাচ্ছেন এখানটিতে আমাদের স্টেরিও টোন কন্ট্রোল সার্কিট আছে। কাস্টমার ভাইয়ের আগে 2.1 টোন কন্ট্রোল সার্কিট ছিল, তবে এই যে এমপ্লিফায়ার বা তার যে ক্যাটাগরি রয়েছে সেটাতে 2.1 মানে টোন কন্ট্রোলটি যায় না, যার কারণে আমি তাকে চেঞ্জ করে দিয়েছি। তারপরে দেখতে পাচ্ছেন আমাদের লোগো। আর এমপ্লিফায়ারটির ভেতরে আমি আপনাদেরকে দেখাবো, তার আগে এমপ্লিফায়ারটির পেছনে দেখাই। বন্ধুরা, এমপ্লিফায়ারটি কিন্তু ফ্যান কিন্তু পেছনের দিকে বাতাস দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর ফ্যানটি কিন্তু ভালো স্পিডে চলছে। তবে আমি ফোনটি এত কাছে ধরার পরে কোনো ধরনের নয়েজ নাই। এটা কাস্টমার ভাইয়েরই ফ্যান ছিল। আপনারা দেখতে পাচ্ছেন এখানটাতে মিক্সারের পোর্টও কাস্টমার ভাইয়ের প্রয়োজন এবং আবার মাইক্রোফোনও প্রয়োজন। তো এখানটিতে এই দুটো হচ্ছে মাইক্রোফোনের পোর্ট, এই দুটো হচ্ছে মিক্সারের পোর্ট এবং এটা হচ্ছে আরসি সকেট, এটা দিয়ে ফোনে কানেকশন দিতে পারবে। এটা হচ্ছে মাইক্রোফোনের ভলিউম, এটা মাইক্রোফোনের ইকো। এটা হচ্ছে বন্ধুরা আমাদের যে ইউএসবি রয়েছে, এ পাশে হচ্ছে ব্লুটুথ, এটা হচ্ছে আমাদের অফ থাকবে মানে আরসি সকেট, এবং এ পাশে হচ্ছে মাইক। আর এখানে দেখতে পাচ্ছেন PG7 socket দিয়ে দিয়েছি আমরা, একটা হাই কোয়ালিটি 2 পিন সকেট দিয়ে দিয়েছি তাকে। আর প্রত্যেকটা কানেকশনই আপনারা দেখতে পাচ্ছেন সুন্দরভাবে করার চেষ্টা করেছি আমরা, ফ্যানগুলোকে সুন্দরভাবে আটকে দিয়েছি। এখন আমি আপনাদেরকে এমপ্লিফায়ারটার ভেতরে দেখাবো এমপ্লিফায়ারটিতে আমরা কী কম্পোনেন্ট ব্যবহার করেছি এবং সেগুলো বিষয়ে আলোচনা করবো। তো ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে দেখতে থাকুন। আপনারা যখন আমাদের কাছ থেকে একটা এমপ্লিফায়ার অর্ডার দেবেন, কী কী বিষয়গুলো আমরা নিয়ে কাজ করি বা আপনার এমপ্লিফায়ারটা নিয়ে কী কী বিষয় নিয়ে কাজ করবো সব কিছু জানতে পারবেন। তো অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা, আপনারা এতক্ষণ এমপ্লিফায়ারটার বাইরে লুক দেখলেন, তো মানে প্রথম লুকটাই সব কিছু, পরবর্তী ভেতরে লুক যদি ভালো না হয় সেক্ষেত্রে মানে আপনি যে টাকা খরচ করেছেন সেটার একটা ফিল আসে না। তো দেখতে পাচ্ছেন এমপ্লিফায়ারটাকে আমরা যতটা পারি সুন্দরভাবে গুছিয়ে দেওয়ার চেষ্টা করেছি। এখানটিতে মাইক্রোফোন সিস্টেমটি থাকার কারণে এমপ্লিফায়ারটিতে একটা হালকা একটা নয়েজ রয়েছে, তো বাদবাকি আর কোনো ধরনের সমস্যা নাই এমপ্লিফায়ারে, এক কথায় ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ড। এবং এটা কীরকম ওয়াটার লোড দিতে পারে এটা আমি আপনাদেরকে দেখাবো। কাস্টমার এখানটিতে ট্রান্সফর্মার রয়েছে, আমরা যখন মেপেছিলাম তখন 35 0 35 ভোল্ট দেখিয়েছিল, এখন আমাদের এখানটিতে ভোল্টেজ ভালো রয়েছে, বর্তমানে 229 ভোল্ট রয়েছে। এখন আমাদেরকে ভোল্টেজটা চেক করে দেখতে হবে কত ভোল্টেজ দেয়। তবে 35 থেকে 38 ভোল্টের মতন হতে পারে ট্রান্সফর্মারটি। এই ট্রান্সফর্মার দিয়ে কত ওয়াট আউটপুট পাওয়া যায় সেটা আপনারা দেখতে পারবেন। এখানটাতে দেখতে পাচ্ছেন আমরা স্টেরিও টোন কন্ট্রোল সার্কিটটা লাগিয়ে দিয়েছি আমাদেরকে, এবং লাগানোর স্টাইল দেখুন বন্ধুরা, আমাদের যেহেতু ফ্রন্ট প্যানেলটা উপরের দিকে একটা ভলিউম রয়েছে, আমরা এখানটিতেও সুন্দরভাবে মডিফিকেশন করে দিয়েছি। এখানটিতে আমাদের ব্লুটুথ মডেল রয়েছে, আমাদের সার্কিটে ফ্যাসিলিটি রয়েছে ব্লুটুথ মডেলগুলোকে ইনস্টল করার জন্য আলাদা আলাদা সিস্টেম রয়েছে 2.1 টোন কন্ট্রোলেও এবং আমাদের স্টেরিও টোন কন্ট্রোলেও। এখানটিতে যে পাওয়ার সাপ্লাইটি দেখতে পাচ্ছেন বানিয়েছি আমরা, এটা হচ্ছে আমাদের ফ্যানের জন্য এবং আমাদের যে স্পিকার প্রোটেকশন রয়েছে সেই স্পিকার প্রোটেকশনটিকে পাওয়ার দেওয়ার জন্য। বন্ধুরা, ট্রান্সফরমারটি খুবই আনকমন একটা ট্রান্সফরমার, এটা শুধুমাত্র 3টা ভোল্টেজ রয়েছে।
অনেকগুলোতে থাকে 12 ভোল্ট থাকে, এক্সট্রা 5 ভোল্ট থাকে, কিন্তু এটাতে শুধুমাত্র 3টা ভোল্টেজই রয়েছে, 38 0 38। সেই কারণে আমাদেরকে এখানটাতে একটা ট্রান্সফরমার ব্যবহার করতে হয়েছে, তাছাড়া এটা প্রয়োজন ছিল না। তারপর দেখতে পাচ্ছেন এখানটিতে আমরা যে পাওয়ার সাপ্লাইটি ব্যবহার করেছি এটা আমাদের ব্লুটুথ মডিউল এবং আমাদের টোন কন্ট্রোল সার্কিটের জন্য, এবং সাথে হচ্ছে এই যে আমাদের মাইক্রোফোন সার্কিট রয়েছে সেই মাইক্রোফোন সার্কিটের জন্য। এই পাওয়ার সাপ্লাইটা দেওয়ার কারণে এমপ্লিফায়ারটা অনেকটাই নয়েজ মুক্ত হয়েছে। তারপর দেখতে পাচ্ছেন আমরা এখানটিতে একটা স্টেরিও স্পিকার প্রোটেকশন সার্কিট লাগিয়ে দিয়েছি শর্ট সার্কিট প্রোটেকশন সহকারে। আপনার এমপ্লিফায়ারে কখনো যদি স্পিকার নষ্ট হয়ে যায় এবং কয়েল দুইটা তার এক জায়গায় হয়ে যায়, সেক্ষেত্রে এমপ্লিফায়ারে কোনো ধরনের সমস্যা হবে না। আপনার এমপ্লিফায়ারে যদি ট্রানজিস্টর নষ্ট হয়ে যায় আপনার স্পিকারগুলোকে সুরক্ষিত রাখবে, ইত্যাদি ফাংশন রয়েছে আমাদের শুনে। তো বন্ধুরা, এই হচ্ছে এমপ্লিফায়ারের ভেতরে অবস্থা। কেবল ম্যানেজমেন্ট কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। একটা এমপ্লিফায়ার যদি সুন্দরভাবে তৈরি না করা হয় সেক্ষেত্রেও অনেক ধরনের সমস্যা, এমপ্লিফায়ারের ভিতরে তার বেশি থাকলে নয়েজ হয়। এছাড়াও অনেকগুলো কারণ থাকে এমপ্লিফায়ারের ভিতরে নয়েজ হওয়ার। তো আশা করি এমপ্লিফায়ারটা আপনাদের ভালো লেগেছে। কাস্টমার ভাইয়ের এখানটিতে অনেকগুলো প্রোডাক্ট রয়েছে, যেরকম সার্কিট রয়েছে, ক্যাপাসিটর রয়েছে, ট্রানজিস্টর রয়েছে, ট্রান্সফরমার রয়েছে, ইত্যাদি প্রোডাক্টগুলো রয়েছে। তো আমরা বর্তমানে কোনো এমপ্লিফায়ারের দাম জানাই না আপনাদেরকে। আমরা বর্তমানে সকল ধরনের এমপ্লিফায়ারের দাম জানানো বন্ধ করে দেবো ভাবছি, কারণ দাম জানালে অনেক ব্যবসায়ীর সমস্যা হচ্ছে এবং আমাদের পিছনে লেগে যাচ্ছে তারা এসেই। তো এই কারণে শুধুমাত্র আমরা এমপ্লিফায়ার বা আমাদের কম্পোনেন্টগুলোর দাম জানানো বন্ধ করে দেবো, সেক্ষেত্রে সকল সমস্যা থেকে আমরা মুক্তি পাবো, এটা আমরা আশা রাখি। তো আপনাদের যদি কারো দাম মানে জানতে ইচ্ছা করে যে এই ধরনের একটা এমপ্লিফায়ার বানাতে কত টাকা খরচ হতে পারে, বা এরকম রিকমেন্ডেশন আছে আমার এরকম এমপ্লিফায়ার বানাতে হবে কত টাকা খরচ হতে পারে, তাহলে সরাসরি আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এতদিন আমরা মানব সেবা করেছি, কিন্তু আপনারা আমাদের পিছনে লেগে গেছেন অনেক ভাইরা, মানে ব্যবসায়ীরা, অনেক ব্যবসায়ীরা আমাদের পিছনে লেগে গেছে। বন্ধুরা, আপনারা একটু ফলো করলে দেখবেন। আমরা জানি আমাদের অনেক কাস্টমার ভাই বিভিন্ন ধরনের যারা ইউটিউবার রয়েছে অথবা বিভিন্ন ধরনের যারা এমপ্লিফায়ারগুলো তৈরি করে তাদের ভিডিওগুলো দেখে, তাহলে আপনারা যদি একটু ভালোভাবে দেখেন ভিডিওগুলো তাদের, তাহলে দেখবেন তারা কিন্তু আমাদের পিছনে লেগে গেছে এক কথায়। তো মানে মানুষের মনে যে এত হিংসা, তাদের ভিডিওগুলো না দেখলে আপনারা বুঝতে পারবেন না। অবশ্যই ভিডিওগুলো ধৈর্য সহকারে দেখবেন এবং অবশ্যই আমাদের কাজগুলোকে আপনারা সাপোর্ট করার চেষ্টা করবেন। ভিডিওগুলোতে আমাদের লাইক কমেন্ট করবেন, তাহলে আমরা উৎসাহ বোধ করবো নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য। তো বন্ধুরা, অনেক কথাই বললাম, আশা করি এমপ্লিফায়ারটা আপনাদের ভালো লেগেছে। এবার আমরা লোড টেস্ট করে দেখাবো আপনাদেরকে 8 ওহমে কত ওয়াট আউটপুট দিচ্ছে এমপ্লিফায়ারটি এবং 4 ওহমে কত ওয়াট আউটপুট দিচ্ছে, আমাদের এই সার্কিটটার পারফরমেন্স কেমন দিচ্ছে ইত্যাদি বিষয় নিয়ে সাউন্ড টেস্টও দেবো। তাই ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। আমরা আপনাদেরকে যে টেস্টটি করে দেখাচ্ছি, আমরা চ্যালেঞ্জ করে বলতে পারি বাংলাদেশে আপনাদেরকে মানে বর্তমানে যারা এমপ্লিফায়ার তৈরি করে অথবা এমপ্লিফায়ার মডিফাই করে এভাবে কেউ চেক করে দেখাবে না তাদের নিজের প্রোডাক্টগুলো। তো এমপ্লিফায়ারটা আমরা তৈরি করেছি, এটাকে আসলে ঠিকঠাকভাবে কাজ করছে বা আমরা থুপ দিয়ে ছাতু সেনে দিয়েছি বিষয়টা কি এরকম কিনা, এটা দেখানোর জন্য অবশ্যই একটা লোড টেস্ট প্রয়োজন, একটা জবরদস্ত টেস্ট প্রয়োজন, যেটাতে এমপ্লিফায়ারের একদম জান কলিজা বের হয়ে যাবে। তো আজকে যেহেতু ভোল্টেজও ভালো আছে, একদম জান কলিজা আমরা এমপ্লিফায়ারটা বের করে দিব। তো 1 কিলোওয়াট সাইন ফ্রিকোয়েন্সি আমরা দেখতে পাচ্ছেন ইনপুট করছি, আমাদের এখানটিতে ব্রেকডাউন হচ্ছে, এই ফ্রিকোয়েন্সিটা এত দূর পর্যন্ত ঠিকঠাক থাকছে। আমি আপনাদেরকে কাছ থেকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন ট্রান্সফরমার ভোল্টেজ নেমে এসেছে 33 ভোল্টে, 35 ভোল্ট থেকে। আমরা অ্যাম্পিয়ার পাচ্ছি 3.4 অ্যাম্পিয়ার এবং ভোল্টেজ পাচ্ছি 25.84 ভোল্ট। এখন আমরা এটাকে ক্যালকুলেশন করবো বন্ধুরা, আপনাদেরকে দেখাই, একদম রিয়েল টাইম দেখাচ্ছি লোড টেস্ট চলতে চলতে কত ওয়াট আউটপুট পাচ্ছি আমরা। 25.84 into 3.4 ampere. আমরা বন্ধুরা 8 ওহমে এমপ্লিফায়ারটি থেকে 87 ওয়াট পাচ্ছি প্রতি চ্যানেলে। তো আমাদের এমপ্লিফায়ারটি বর্তমানে 157 ওয়াট কনজিউম করছে, মানে ইনপুট নিচ্ছে 157 ওয়াট এবং আউটপুট দিচ্ছে 87 ওয়াট। তো এবার আমরা টেস্টটিকে বন্ধ করব এবং বন্ধ করে আমরা এবারে 4 ওহমে লাগিয়ে আপনাদেরকে দেখাবো এমপ্লিফায়ারটি 4 ওহমে কত ওয়াট আউটপুট দিচ্ছে। বন্ধুরা, আমরা 4 ওহমের কয়েলে লাগিয়ে নিয়েছি, এখন আমরা আপনাদেরকে দেখাবো। এখনও ভোল্টেজ ঠিকঠাকই রয়েছে। আজকে আমরা লোড টেস্ট দেখে খুবই মজা পাচ্ছি বন্ধুরা, কারণ আমাদের ভোল্টেজটা একদম অ্যাকুরেট রয়েছে। তো আমি আবার ফ্রিকোয়েন্সিটি জেনারেট করছি, আমাদের ভলিউমটি ফুল দিয়ে দিলাম। আমাদের ফ্রিকোয়েন্সিটি এতখানি রাখা যাবে, আপনারা দেখতে পাচ্ছেন এটার যে পজিশনটা আমি ঠিক করে নিলাম এবং আপনারা দেখতে পাচ্ছেন এটাতে কোনো ধরনের কিন্তু নয়েজ অথবা এই যে ডিস্টরশন রয়েছে সেরকম কোনো ডিস্টরশন নাই। এখন আমরা ভোল্টেজ পাচ্ছি বন্ধুরা, দেখুন কত ভোল্টেজ পাচ্ছি। আমরা আপনাদেরকে রিয়েল একদম আউটপুট টেস্ট করে দেখাচ্ছি এখন 23.34 ইন্টু আমরা অ্যাম্পিয়ার পাচ্ছি 6.1 অ্যাম্পিয়ার। বর্তমানে বন্ধুরা আমরা এমপ্লিফায়ারটি থেকে 142 ওয়াট আউটপুট পাচ্ছি 4 ওহমে। আমাদের ভোল্টেজটা ঠিকই আছে আজকে 228 ভোল্ট, ট্রান্সফরমার ভোল্টেজ নেমে গেছে 31 ভোল্টে। এখন আমরা টেম্পারেচারটা একবার টেস্ট করব যে এই টেস্ট চালু অবস্থায় আমাদের কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পৌঁছেছে আমাদের হিটসিঙ্ক এবং ট্রানজিস্টর 45 ডিগ্রি সেলসিয়াস অতিক্রম করেছে। দেখতে পাচ্ছেন হিটসিঙ্ক 45 ডিগ্রি সেলসিয়াস যায়নি এখনও, হিটসিঙ্কটা নর্মাল রয়েছে। আর এখানটিতে দেখতে পাচ্ছেন ট্রান্সফরমার ভোল্টেজ 37 ডিগ্রি সেলসিয়াস নর্মাল। আমাদের লোড রেজিস্টার 42 ডিগ্রিতে বর্তমানে ওঠানামা করছে। তো যেহেতু ছোট্ট একটা এমপ্লিফায়ার, আর বন্ধুরা আরেকটা জিনিস দেখাই, আমাদের কিন্তু পাওয়ার কনজিউম করছে হচ্ছে 260 ওয়াট, আমরা আউটপুট পাচ্ছি 142 ওয়াট। আপনারা যদি অভিজ্ঞ একজন ব্যক্তি হয়ে থাকেন অবশ্যই এমপ্লিফায়ারটার এফিসিয়েন্সি কত সেটা আপনারা এখান থেকে যাচাই বাছাই করে নিতে পারবেন। তো বন্ধুরা এই ছিল আজকে এমপ্লিফায়ারের লোড টেস্ট। আপনারা দেখতে পাচ্ছেন এমপ্লিফায়ারটিতে কোনো ধরনের সমস্যা নাই এবং সুন্দরভাবে লোড টেস্ট সফল হলো আমাদের। তো 4 ওহমে কত ওয়াট আউটপুট পাওয়া গেল এবং 8 ওহমে কত ওয়াট আউটপুট পাওয়া গেল দুইটা দেখালাম। চলুন এবার একটু সাউন্ড টেস্ট করে আপনাদেরকে দেখাই এমপ্লিফায়ারটিতে কেমন নয়েজ রয়েছে এবং এর সাউন্ড কোয়ালিটি কেমন হয়েছে। বন্ধুরা আমরা এখন আপনাদেরকে সাউন্ড টেস্ট করে দেখাবো আমাদের এই বক্সগুলোতে এবং মাইক্রোফোন টেস্ট করে দেখাবো। বর্তমানে আমাদের ঘরের ফ্যানও বন্ধ রয়েছে, আপনারা কোনো ধরনের আশেপাশে নয়েজ শুনতে পারবেন না। দেখতে পাচ্ছেন ফ্যানটার একদম শব্দ নাই বললেই চলে, একদম নয়েজলেস ফ্যান। আর আমাদের এমপ্লিফায়ারের সব ভলিউমগুলো ফুল দিয়ে দিচ্ছি আমি। বর্তমানে কোনো মোডে সিলেক্ট করা নয়, আরসি মোডে সিলেক্ট করা রয়েছে। আপনারা দেখুন একদম টুইটারের কাছে নিয়ে গেলে একটা হালকা শব্দ পাওয়া যাচ্ছে। এটা মূলত মাইক্রোফোন সার্কিটের কারণে। মাইক্রোফোন সার্কিট যদি না থাকতো আমরা একদম গ্যারান্টি দিয়ে দিতাম যে এই নয়েজটাও থাকবে না। তবে বক্সের কানের কাছে যে কান না দিলে কোনো ধরনের, মানে এক হাত দূরে গেলেও আপনার কোনো ধরনের নয়েজ পাবেন না। এখন আমি ব্লুটুথে আপনাদেরকে নয়েজটা চেক করে দেখাচ্ছি এবং ব্লুটুথের সাউন্ড কোয়ালিটি আপনাদেরকে শুনিয়ে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমাদের ব্লুটুথের ইন্ডিকেটরটা জ্বলছে এবং ব্লুটুথ কানেক্ট হয়ে গেছে। একদম সব ফুল দিয়ে দিলাম।
ফুল দিয়ে দেওয়ার পর যে সাইডে মাইক্রোফোন লাগানো আছে সে সাইড থেকে শুধুমাত্র ব্লুটুথের নয়েজটা আসছে এবং আপনারা দেখুন এই সাইড থেকে একদম হালকা। তো এটাও যদি এক হাত দূরে যাওয়া যায় সেক্ষেত্রেও বোঝা যায় না। আর বন্ধুরা, কেউ কখনো ফুল সাউন্ড দিয়ে গান শুনেও না এমপ্লিফায়ারে। আপনি যদি একটু ভলিউমটা কমিয়ে দেন বা 90%ও যদি ভলিউম দেন, সেক্ষেত্রে বক্সের সামনে গেলেও আর কোনো ধরনের নয়েজ থাকবে না ব্লুটুথে। তো এগুলো যেহেতু আমাদের হাতের তৈরি ব্লুটুথ না, মার্কেট থেকে আমরা এগুলোকে কিনে তারপর এমপ্লিফায়ারে লাগিয়ে থাকি, তাই ব্লুটুথ থেকে নয়েজ আসলে এই বিষয়ে আমরা কোনো কিছুই করতে পারি না। আর দামি দামি ব্লুটুথ থেকেও বন্ধুরা নয়েজ আসে, তো এই বিষয়টা আপনাদেরকে মেনে নিতে হবে। ফুল সাউন্ডে যে নয়েজটা রয়েছে সে নয়েজটা ব্লুটুথের জন্য থাকবেই। তো এখন আমি আপনাদেরকে সাউন্ড টেস্ট করে শোনাচ্ছি। আর বন্ধুরা, আমরা যে কথাগুলো আপনাদেরকে বললাম, এমপ্লিফায়ারে আমাদের কী ধরনের সমস্যা রয়েছে, কেন রয়েছে, সব কিছু এক্সপ্লেন করার চেষ্টা করলাম। আপনারা দেখবেন যারা এমপ্লিফায়ারগুলো সেল করে বা আপনারা আমাদেরকে যাদের সাথে কম্পেয়ার করেন, তারা কিন্তু এই জিনিসগুলো আপনাদেরকে মানে ভেঙে বা বুঝিয়ে দেয় না কখনোই। তো আপনারা একটা এমপ্লিফায়ার কেনার পর তখন দেখেন এমপ্লিফায়ারের মধ্যে নয়েজ, হামিং, শব্দের জ্বালায় থাকা যাচ্ছে না, তখন আপনারা আমাদের কাছে কমপ্লেন করেন। তো আগেই যদি আপনারা এই জিনিসগুলো দেখেই যদি বুঝে নেন সেক্ষেত্রে ভালো, আর যারা না বুঝবে তাদের আর কিছু বলার নাই। তো এখন চলুন সাউন্ড টেস্ট শুরু করা যাক। আমরা অডিও ফাইল সাউন্ড টেস্ট দিলাম। আমরা এই এমপ্লিফায়ারটিতে গেইন অ্যাডজাস্টমেন্টের সিস্টেম রেখেছি, সেটা কাস্টমার ভাইকে দেখিয়ে দেওয়া হবে। যেহেতু ইউটিউবে কপি বাজের অভাব নাই, তো আমি যেহেতু দেখিয়ে দিই একটা বক্স কীভাবে মানে একদম ফুল ম্যাচিং করতে হয়, full sound, full bass, full tweeter দিলে যাতে না ফাটে, সেভাবে ম্যাচিং করা রয়েছে। কাস্টমার ভাইকে বুঝিয়ে দেবো, তার বক্সের সাথে সে সুন্দরভাবে ম্যাচিং করে নিতে পারবে। আর ম্যাচিংই হচ্ছে sound quality power main system. Full treble, mid 50% দিলাম, বেজও আমরা 80% দিলাম।
বন্ধুরা, আশা করি এতটুকুতেই আপনারা ধারণা পেয়ে গেছেন এই একটা ছোট্ট 35 0 35 ভোল্টের ট্রান্সফরমারের এমপ্লিফায়ারের কী পরিমাণ পাওয়ার হলে 15 ইঞ্চি 4 ইঞ্চি ভয়েস কয়েল, 3 inch voice coil স্পিকারের পর্দা নড়াতে পারে, আর মানে তার দমও যাতে ফেল না হয়ে যায় সেভাবে বাজছে। আমরা আপনাদেরকে রিকমেন্ডেশন করি না যে আপনারা এই বক্সগুলো বাজান, যে এমপ্লিফায়ার যে রিকমেন্ডেশনে তৈরি করা হয় সেটাই বাজাবেন, তবে আপনারা চাইলে বাজাতে পারেন। আমরা আপনাদেরকে এই গ্যারেন্টি দিয়ে দিলাম, এমপ্লিফায়ারগুলো আপনারা বড় বক্স চালিয়েও কখনো নষ্ট করতে পারবেন না, আমরা যেভাবে তৈরি করে দেবো আপনাদেরকে। তো বন্ধুরা, এই ছিল সাউন্ড টেস্টের ভিডিও। এখন আমরা আপনাদেরকে মাইক্রোফোন টেস্ট করে দেখাবো হালকা পাতলা। আমাদের মাইক্রোফোনটাতে সমস্যা, তারপরে মুন্না ভাই যতটুকু পারে আপনাদেরকে টেস্ট করে দেখাবে। তো মাইক্রোফোনে লাইন দিলাম আমরা,
Hello
volume বাড়াচ্ছি মুন্না ভাই।
hello hello
এই আমাদের মাইক্রোফোনের এই জায়গাতে ঝামেলা আছে,
hello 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 1 2 3 4 5 6 7 8 9 10. Hello check, hello hello, microphone testing, hello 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 hello, microphone testing, hello 1 2 3 4 5 6 7 8 9 10.
আবার লড়ে গেছে। তো মুন্না ভাই আপাতত বন্ধ রাখেন, মাইক্রোফোন আমরা নতুন কিনে সুন্দরভাবে আবার নতুন কোনো একটা টেস্ট মানে করবো, যদি মাইক্রোফোন সিস্টেম আমরা তৈরি করি। সেক্ষেত্রে আমাদের যেহেতু মাইক্রোফোন নিয়ে কাজ করা হয় না, সে কারণে আমরা মাইক্রোফোন আপডেট করিনি। আমাদের এটা অনেক পুরানো একটা মাইক্রোফোন এবং কেবলের সমস্যা আছে। আপনাদেরকে জাস্ট কাজ করছে নাকি সেটা টেস্ট করে দেখালাম। এবং মাইক্রোফোন কিন্তু আমরা এক চ্যানেলে দিয়েছি বন্ধুরা, আমরা পাগলের মতন কাজ করিনি, দুই চ্যানেলে দিয়ে অ্যাম্পলিফায়ারটাকে আমরা মনো বানাইনি। তো এই ছিল আজকের ভিডিও বন্ধুরা, আশা করি অ্যাম্পলিফায়ারটা আপনাদের পছন্দ হয়েছে, আমাদের বানানোর কৌশলগুলো আপনাদের ভালো লেগেছে, আর এমপ্লিফায়ারটি দেখে আপনারাও হয়তো হালকা পাতলা কিছু শিখতে পেরেছেন এই ভিডিওটি দেখে। তো এই ধরনের এমপ্লিফায়ার বানানোর ভিডিও যদি দেখতে চান তাহলে অবশ্যই আমাদের মুন্না ভাইয়ের all about amplifier Facebook page রয়েছে, সেখানটিতে আপনারা এই ধরনের এমপ্লিফায়ারগুলো সকল ধরনের কাজগুলো দেখতে পারবেন, কোথেকে কী হচ্ছে, কীভাবে কেবল ম্যানেজমেন্ট করছে ইত্যাদি বিষয়গুলো আপনারা সেখানটিতে দেখতে পারবেন। অবশ্যই মুন্না ভাইয়ের অল অ্যাবাউট ফেসবুক পেজটিকে ফলো দিয়ে দেবেন এবং ইউটিউব চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। কাস্টমার ভাইকে কালকে এমপ্লিফায়ারটি ডেলিভারি দিয়ে দেবো, যদি পারি একটা ভিডিও আপলোড দেবো। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।